ত্রিপুরা ধলাই জেলায় সাংবাদিকের ওপর আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিজেপি রাজ্য সম্পাদক রতন ঘোষ। ত্রিপুরা ধলাই জেলায় একের পর এক সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটেই চলছে। গত কয়েকদিন আগে একটি রাজনৈতিক দলের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন গন্ডাছড়ার সাংবাদিক সুব্রত দাস। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই গত বৃহস্পতিবার এক নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করতে গিয়ে ছৈলেংটা থানার পুলিশের হাতে আটক অভিযুক্ত বিকাশ দেববর্মা। সংবাদ সংগ্রহ করতে গেলে পুলিশের সামনে থানায় স্থানীয় সাংবাদিক রাজীব সরকারের ওপর হামলা চালায় অভিযুক্ত বিকাশ দেববর্মা। এই ঘটনায় সাংবাদিকের মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়েছে। পুলিশের সামনে এই ঘটনা ঘটলেও পুলিশ ছিল এক প্রকার নীরব দর্শকের ভূমিকায়। জানা যায়, পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে এক নাবালিকা মেয়েকে তার বাড়িতেই কুকর্ম করার চেষ্টা করে অভিযুক্ত বিকাশ দেববর্মা ও সমেন দেববর্মা নামে দুই অভিযুক্ত। পরবর্তী সময় নাবালিকা মেয়েটি কোনো ক্রমে দুই অভিযুক্তের হাত থেকে নিজেকে রক্ষা করে এবং পরিবারের লোকজনকে গোটা ঘটনাটি জানায়। এরপর নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনেরা ছৈলেংটা থানায় গিয়ে দুই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্ত বিকাশ দেববর্মা ও সমেন দেববর্মা নামে দুই অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। থানায় যখন স্থানীয় সাংবাদিক রাজীব সরকার এই ঘটনা খবর সংগ্রহ করতে যান এবং অভিযুক্তদের ভিডিও নেওয়ার চেষ্টা করেন, তখনই অভিযুক্ত বিকাশ দেববর্মা সাংবাদিকের উপর পুলিশের সামনেই চড়াও হয় এবং সাংবাদিক রাজীব সরকারের হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে এবং সাংবাদিকের ওপর আক্রমণের চেষ্টা চালায়। সোমবার আগরতলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকের ওপর এমন জঘন্য হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সম্পাদক রতন ঘোষ এবং আক্রান্ত সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য national union of journalist অন্তর্ভুক্ত ত্রিপুরার সাংবাদিকদের সংগঠন journalist association of Tripura সভাপতি থেকে শুরু করে সকল সদস্য সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন তারা এবং অভিযুক্ত বিকাশ দেববর্মার কঠোর শাস্তি প্রদানের জন্য ধলাই জেলা পুলিশ প্রশাসনের নিকট আহ্বান রেখেছেন তারা। ত্রিপুরা থেকে ক্যামেরায় সত্যজয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সংবাদ মাধ্যমের যারা রিপোর্টাররা আজকে তারাও নিরাপদ নয়। তাদের নিরাপত্তা নিয়ে নানাভাবে প্রশ্ন উঠছে, আক্রান্ত হচ্ছেন তারা। ধলাই জেলার সুব্রত দাস কিছুদিন আগে তাকে আক্রমণ করে তার শারীরিকভাবে সে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে ভর্তি ছিলেন। আমরা পরবর্তী সময়ে দেখেছি আরক্ষা প্রশাসনের গণ্ডির ভেতরে থানার মধ্যে একজন ধর্ষণকারী তার খবর সংগ্রহ করতে গিয়ে সেখানেও সাংবাদিকরা আক্রান্ত হয়েছে। রাজীব সরকার নামে একজন সাংবাদিকরে থানার ভেতরেই আক্রমণ করে এবং এই আক্রমণের ঘটনা পুলিশের সম্মুখে হয়েছে। পুলিশ নির্বিকার এবং এই ঘটনা নিয়ে journalist association of Tripura তারা প্রতিবাদ করেছে, সাংবাদিকের পাশে দাঁড়িয়েছে। আজকে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলার পরিস্থিতি এটা ভেঙে পড়েছে। সাধারণ মানুষ তাদের নিরাপত্তার অভাব বোধ করছে।
শাহজাহান ইসলাম আমাদের দলীয় কর্মী, তার বাড়িতে আক্রমণ সংগঠিত করে তার বাবা, তার মা, তার শিশু, তার বাড়ির ছোট যে শিশু সদস্য, তাদেরকেও আক্রমণের মুখে পড়তে হয়েছে। তাদেরকে নানাভাবে মারধর করে তাদের জিনিসপত্র, আসবাবপত্র ভেঙে দিয়ে ক্ষতি সাধন করার পরে পুলিশ তাদের বিরুদ্ধে এফআইআর নিয়ে তার বাবা এবং ভাইকে বিনা অন্যায়ে তাদেরকে জেল হাজতে প্রেরণ করেছে। এটা আজকে এখানে বিচার ব্যবস্থা, আরক্ষা প্রশাসন থেকে শুরু করে প্রশাসন সম্পূর্ণরূপে আজকে একটা একদলীয় নির্দেশের মাধ্যমে পরিচালিত হচ্ছে। মানুষকে পরিত্রাণ পেতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে এবং সমস্ত সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে আজকে বিরোধী দলের সাথে সমর্থন জুগিয়ে, সহযোগিতা জুগিয়ে আমাদের প্রতিবাদে সামিল হতে হবে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
হচ্ছে সমাজের চতুর্থ স্তম্ভ। সাংবাদিকে আমাদের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা সুসংবাদ এবং রাজ্যের বর্তমান সরকার আসার পর আমরা দেখছি সাংবাদিকরা সবচেয়ে বেশি আমাদের সম্মান দিচ্ছেন এবং সাংবাদিকরা আমরা মনে করি যে আমাদের সমাজের যে বিষয় আছে, সমাজে যে ভালো দিক আছে, সমাজে যে সুষ্ঠু আমাদের সংবাদ মাধ্যম সেগুলি তুলে ধরেন এবং আমাদের সমাজের প্রত্যেকটা নাগরিকের তাদের সুবিচার, সুচাই, সেটাও সরকার নির্ধারিত করে। এবং সাংবাদিকের এইসব ঘটনা সেটা খুবই নিন্দনীয়, সেটাকে আমরা কোনোদিনই বরদাস্ত করব না। আমরা চাই আইনগত ব্যবস্থা নিয়ে প্রশাসন যাতে তার কঠোর ব্যবস্থা নেয় এবং আগামী দিনে যাতে এরকম কেউ সাধারণ বিষয় না, এটা একটা লজ্জাজনক বিষয় আমি মনে করি। সাংবাদিকদের এই ধরনের ঘটনা, সেটা আমরা ভারতীয় জনতা পার্টি এবং আমাদের সরকার কোনোদিনও সেটা মেনে নেবে না। এবং আমি চাইবো প্রশাসন যাতে তার সঠিক বিচার করে এবং সে যদি প্রকৃত দোষী তাকে তার যাতে বিচার করা হয়।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।